হ্যালো বন্ধুরা, চলে এসেছি দ্বিতীয়বারের জন্য দীঘা। জয় জগন্নাথ বলে বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। দীঘা স্টেশনে এসে প্রথমে এত ভিড়, তারপরে দেখতে পেলাম জগন্নাথের মন্দির, তারপরে এসে গেছি সমুদ্রে। সমুদ্রে অনেকক্ষণ ধরে কিছু ছবি ও ভিডিও শ্যুট করে গোলা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার হোটেলের উদ্দেশ্যে। তারপর ভাবলাম না থাকি কিছুক্ষণ, তারপরে একটুখানি ফটোশ্যুট এবং ভিডিও করে সমুদ্রের ধারে সকলে মিলে বসে জমিয়ে আড্ডা মারলাম। তারপরে এবারে আসল খেলা, যখনই একটুখানি জোয়ার পিছিয়েছে, ভাটা পড়েছে হালকা হালকা, বিকেলের দিকে সকলে এক মাথা থেকে নেমে গেছে। এরপরেই স্নান টান করে এসে সন্ধেবেলা চলে এলাম জগন্নাথের মন্দির। এসে করে সেখানে সবাই মিলে ভিডিও করলাম, নাচ করলাম, নানা প্রকার গানে রিল বানালাম এবং তারপরেই হলো আসল খেলা। দেখতে পেলাম জগন্নাথ ঠাকুরকে। ভেতরে ঢুকতে কিন্তু তখন আর আমরা ফোন নিয়ে ঢুকিনি, হ্যাঁ এই বাইরেটাতে এই সময়টাতে ছবি তুলেছি। তো ভেতরে ঢুকে করে সকলের মধ্যে ফোন চুরি হয়ে যাওয়ার ভয়ে কোনো ক্রমে গেলাম। তারপরে যখন জগন্নাথ ঠাকুরকে দেখতে পেলাম, একটা ছবি কুচ করে ক্লিক করে নিলাম। এইবারে যাচ্ছি ভেতরের দিকে। তারপরে যখন ওখান থেকে বেরিয়ে এসেছি, পরদিন সকালের ভিডিও তোমাদের কাছে হাজির। দেখো, এর পরের দিন আমরা বেরিয়ে পড়লাম অটোয় করে আশেপাশের সিনগুলো বেড়ানোর জন্য। প্রথমেই চলে এসেছি চলে এসেছি বন্ধুরা প্রথমেই তালসারিতে। তালসারিতে এসে লাল কাঁকড়া তো দেখতে পেলাম না, এক এক দা এক হাত একদিকে দাঁড়ওয়ালা সাদা রঙের সেরকম টাইপের কিছু লাল কাঁকড়া দেখতে পেলাম ছোটোখাটো। তারপরে কিছুটা ভিডিও এবং রিল শ্যুট করে এবং ছবি ফটো শ্যুট করে তারপর সেখান থেকে বেরিয়ে পড়লাম আমরা অন্য একটা জায়গা যাওয়ার জন্য। এসে গেছি বন্ধুরা চন্দনেশ্বরের শিব ঠাকুরের মন্দিরে। সেখানে রয়েছেন ভোলে বাবা ভেতরে, এবং আমরা ভেবেছিলাম প্রথমে পুজো দেবো, কিন্তু সেটা হয়ে ওঠে না, কেননা একে প্রচণ্ড গরম, তার উপরে আবার এত লোকের ভিড়, ভেতরে ঢুকতেই দেয়নি, তাছাড়া গর্ভগৃহ বন্ধ। অবশেষে প্রণাম করে বেরিয়ে এসে ডাব খেয়ে চলে গেলাম আর একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে। চলে এসেছি চলে এসেছি বন্ধুরা উদয়পুরে। এখানে আমরা আরেকটা সি বিচে যাচ্ছি। সেই সি বিচটা অনেকটা সুন্দর, আর এখানটা দেখতে পাচ্ছ তোমরা যে কত সুন্দর পার্কের মতো সাজানো গোছানো এই জায়গাটা। চলো বন্ধুরা সি বিচের দিকে যাওয়া যাক। দেখো বন্ধু, এখানে এসে আমরা প্রথমেই দেখে করে অত এত সুন্দর ভিউ দেখে অবাক হয়ে গেছিলাম। তারপরে দেখো বন্ধুরা, আমরা সকলে মিলে একসাথে ছবি ও ভিডিও শ্যুট করে নিয়েছি এবং অনেক প্রকার ভিডিও ছবি শ্যুট করার পর হ্যাঁ অনেক প্রকার রিল বানিয়ে সমুদ্রটাকে এনজয় করে সেখান থেকে এবারে বেরিয়ে পড়লাম অন্য একটা জায়গা যাওয়ার জন্য। চলে এসেছি বন্ধুরা মোহনাতে। দীঘা মোহনা তো তোমরা অনেকেই নাম শুনেছো, কিন্তু কখনো গিয়ে দেখবে কত মজা হয় সেখানে। তারপর সেখান থেকে বেরিয়ে পড়লাম অন্য আরেকটা জায়গা যাওয়ার জন্য। তারপর ভাবলাম না থাক, আর যাওয়ার দরকার নেই, এবারে লজেই ফেরা যাক। তারপরে সকলে মিলে বাড়ি ফিরলাম, মানে লজে ফিরলাম। তারপরে অটোয় করে এসে এত ঝান ঝঞ্ঝাট সমস্ত কিছু পেরিয়ে রোদের মধ্যে অবশেষে লজে এলাম। তারপরের দিনের ভিউ এটা তোমরা দেখতে পাচ্ছ। সকাল সকাল একদম সকাল ছটা সাড়ে ছটার দিকে উঠে করে আমরা চলে গেছি সমুদ্রের তীরে এবং সেখানে বসে চা আর বিস্কুট নিয়ে জমজমাট সকাল। সুপ্রভাত বন্ধুরা। এবং।